আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে যে ডেইলি চিপার আছে, ডেইলি চিপার পূরণ করে কিভাবে আপনি 1 মিলিয়ন পয়েন্ট এখান থেকে ফ্রিতে নিতে পারবেন সেটি এই ভিডিওতে আপনাদের দেখাবো। তো অবশ্যই অবশ্যই কোডগুলো যেভাবে আপনাদের দেখাচ্ছি সেই কোডগুলো এভাবে আপনি কিন্তু টাইপ করবেন। যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু ভাই এখান থেকে 1 মিলিয়ন পয়েন্ট আপনি ফ্রিতে নিতে পারবেন না। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং টেলিগ্রামে যুক্ত হবেন প্রত্যেকটা ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো যে কোডটা আছে কোডটা আমি এখান থেকে ব্যবহার করে দিচ্ছি। তো প্রথমে হচ্ছে এখান থেকে আপনি একটা ট্যাপ করবেন, তারপর একটা ডট দিবেন, তারপর আবার ট্যাপ করবেন, তারপর এভাবে একটা ডট দিবেন। ওকে, দেখতে পারবেন এই যে একটা কোড চলে আসলো। যখন একটা কোড আসছে তখন আপনি আরেকটা কোডে কাজ করবেন। এখান থেকে 1 2 3 4, চারটা ডট দিয়ে দিলাম। এই দেখতে পারবেন 2 নম্বর কোডটা হয়ে গেল। এরপর 3 নম্বর কোডটা প্রথমে একটা ডট দিব, তারপর এখান থেকে চেপে ধরে ছেড়ে দিব, মানে ড্যাশ। তো দেখতে পারবেন এটা হয়ে গেল। 4 নম্বর কোডটা হচ্ছে প্রথমে একটা ডট, তারপরে একটা ড্যাশ, তারপরে আর একটা ডট। ওকে, দেখতে পারবেন এটাও হয়ে গেল। এরপর কোডটা হচ্ছে আমাদের পরপর দুটো ড্যাশ দিতে হবে, পরপর দুটো ড্যাশ দিতে হবে, তারপর একটা ডট। ওকে, এটারও কাজ হয়ে গেল। এখন আমাদের সর্বশেষ যে কোডটা একটা ডট দিব। এই যে দেখতে পারবেন আমাদের সবগুলো মিলে গেল। সবগুলো যেহেতু মিলে গেছে এখান থেকে টেক the প্রাইজে সিলেক্ট করে দিব। এই দেখতে পারবেন এই পয়েন্টটা এখানে জমা হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে আপনাকে নিতে হবে। কোডগুলো আপনারা অনেকে বোঝেন না, আমি আপনাদের এখন দেখাই, ঠিক আছে? ভিডিও শেষ অংশটা দেখাচ্ছি। যখন আপনাকে ডটের কথা বলবো আমরা আর কি, ফুটার চিহ্নগুলো, তখন আপনি এইভাবে ক্লিক করবেন, এই দেখতে পাবেন ফুটা। আর যখন এভাবে আপনি চেপে ধরে ছেড়ে দিবেন তখন এটা একটা মাইনাসের মতো চলে আসলো, এটাকে বলা হচ্ছে ড্যাশ। তো এইভাবে হচ্ছে আপনারা কোডগুলো টাইপ করবেন, তাহলেই আপনি এই যে 1 মিলিয়ন পয়েন্ট আছে, 1 মিলিয়ন পয়েন্ট কিন্তু নিতে পারবেন। প্রতিদিনেরটা আপনি প্রতিদিন নিতে পারবেন। অনেকে বোঝেন না, তো বোঝানোর সুবিধার্থে আর কি ভিডিওটা একটু বড় হয়ে গেল। এরপরও যদি আপনারা কাজটা দেখে শিখতে পারেন তখন কিন্তু নিজের কাছে ভালো লাগে। তো এই ছিল আপনাদের সাথে আর কি ভিডিওটা শেয়ার করা। যদি আপনার কাছে হেল্পফুল মনে হয়, যদি কিছু শিখতে পেরে থাকেন বা ডেইলি কম্বোটা যদি আপনি নিতে পেরে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ ধৈর্য সহকারে আমাদের সাথে থাকার জন্য। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।